কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা এখন প্রতিদিন এক মিনিটের একটা ভিডিও করি, যেখানে প্রথম আলোর শুধু হেডলাইনগুলো পড়া হয়। যাদের সময় নেই তারা সেই ভিডিও দেখতে পারেন, এটা রিলস আকারে আপলোড করা হয়। এবং এই ভিডিওটা হচ্ছে টোটাল অ্যানালাইসিস, এই ভিডিওটা বড় হবে। এবং আমাদের ফর্টি নাইন বিসিএসের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে প্রিপারেশনের জন্য, আপনারা চাইলে অ্যাড হতে পারবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন সকল লিঙ্ক। দেখেন যে এইটি পার্সেন্ট মামলায় অভিযোগপত্র জমা দেওয়া হয়েছে দুর্নীতি দমন কমিশনের, এবং হচ্ছে দুদকের অনুসন্ধান মামলা এবং তদন্ত। দেখেন সাতশো আটষট্টিটা অভিযোগে অনুসন্ধান শুরু, আওয়ামী লীগ ঘনিষ্ঠ ব্যবসায়ীদের বিরুদ্ধে মামলা হয়েছে চুয়াল্লিশটা। এছাড়া হচ্ছে আরও এক বছর মামলা হয়েছে তিনশো নিরানব্বইটা, আর তদন্ত শেষে অভিযোগপত্র জমা দেওয়া হয়েছে তিনশো একুশটা। বিভাগীয় পর্যায়ে হাইকোর্টের স্থায়ী বেঞ্চ স্থাপন ঐক্যমত্য, এটা সবচেয়ে ভালো একটা কাজ হবে। দেখেন যে স্থায়ী আপনার বিভাগীয় পর্যায়ে মানে আবার ডিসেন্ট্রালাইজ করার যে একটা পদক্ষেপ নেওয়া হয়েছিল আগেই বিচার বিভাগকে, যেটা বিচার বিভাগ পরবর্তী সময় অসাংবিধানিক বলে সেটা বাতিল করে দেয়, বাট এটা যদি নতুনভাবে আপনার এস্টাবলিশ করা যায় তাহলে ঢাকা কেন্দ্রিক যে জট সেটা কমবে। এছাড়া আরও কিছু ব্যাপারে ঐক্যমত্য হয়েছে, যেমন সংবিধানের সত্তর নম্বর অনুচ্ছেদ পরিবর্তন, এটাকে পরিবর্তন করা হবে। সংসদীয় স্থায়ী কমিটির সভাপতিত্ব এখন বিরোধী দলকে দেওয়ার সম্ভাবনা আছে, এবং নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ এটা আসলে করা প্রয়োজন আছে। রাষ্ট্রপতির ক্ষমা সম্পর্কিত বিধান, যে রাষ্ট্রপতি সবাইকে যেভাবে ইচ্ছা সেভাবে ক্ষমা করতে পারে, এই বিধানটা নিয়ে কাজ করছে। এছাড়া হাইকোর্ট বিকেন্দ্রীকরণ, এটা অনেক বড় একটা চেঞ্জ নিয়ে আসবে আমাদের পুরো বিচার বিভাগে। এনবিআর অবসর, বরখাস্ত, বদলি এবং আতঙ্ক, তদন্ত আতঙ্ক বিরাজ করছে। প্রথম পেজে তেমন কিছু না, দ্বিতীয় পেজে দেখি, দ্বিতীয় পেজেও ইনফরমেশন নাই। আমরা তিন নম্বর পেজে চলে আসি। দেশে খাদ্যে মজুদ বেড়েছে, প্রেসিংয়ের থেকে জানানো হয়েছে। এছাড়া রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ পেতে অপেক্ষা আরও বাড়লো, নতুন করে একটা চুক্তি হয়েছে, সেখানে টাইম এক্সটেন্ড করা হয়েছে। নমনীয় হচ্ছে সরকারি চাকরির অধ্যাদেশ, এখন আনুগত্যের সামিল সংক্রান্ত ধারাটি বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যে আমি আচ্ছা এটা একটু পরে ডিসকাশন করি আমরা। নাহিদ ইসলামের একটা বক্তব্য আছে এই পেজে যে নতুন সংবিধান লাগবে। নাহিদ ইসলাম বলেছেন যেই সংবিধান আপনার আমাদের অধিকার রক্ষা করতে পারে না, সংবিধানের আমাদের মানবাধিকার রক্ষা করতে পারে না, সেই সংবিধান জনগণের সংবিধান নয়। এটার অনেকগুলো পার্সপেক্টিভ থেকে হচ্ছে আলোচনা করা যায়। প্রথমত আমি পার্সোনালি মনে করি যে সংবিধান কিংবা আইন দিয়ে আপনি কখনোই আপনি ন্যায় বিচার কিংবা হচ্ছে অধিকার এগুলো আপনি নিশ্চিত করতে পারবেন না। আপনাকে কী করা লাগবে? আপনাকে জনমত গঠন করা লাগবে, জনগণ আপনাকে একটা কালচার বিল্ড করা লাগবে যেখানে হচ্ছে জাস্টিস থাকবে। দেখেন অনেক দেশই আছে কোনো সংবিধানই নেই, ওই দেশের সংবিধান অনেক ছোট সংবিধান, তো তার মানে কি ওই দেশে কোনো ধরনের ন্যায় বিচার নাই, মানবাধিকার নাই?
এখন আপনি ধরেন মানুষ সিভিলাইজড হচ্ছে না, কালচার দাঁড়াচ্ছে না, জাস্টিসের কালচার দাঁড়াচ্ছে না। সো আপনি যতই আইন করেন না কেন, আইন বাংলাদেশে প্রচুর আছে। বাংলাদেশে আপনার এই আপনার করাপশন বন্ধ করার জন্য নতুন কোনো আইনেরই প্রয়োজন নাই, কারণ বিদ্যমান যে আইনগুলো আছে সেটা দিয়ে আপনি প্রচুর স্টেপ নিতে পারবেন। বাট স্টেপ নেওয়া হচ্ছে কি? আইন বানানো হচ্ছে আপনাকে সিকিউর হচ্ছে যে কিছু আইন আছে আপনি মামলা করতে পারবেন। কারণ মামলা যে করবেন যেই ব্যবস্থায়, সেই ব্যবস্থা তো আপনার জাস্টিস আসবে কিনা সেটাও আপনি জানেন না। আপনার যেটা করা লাগবে, আপনার একটা কালচার বিল্ড করা লাগবে যে এই দেশে এটা চলে না। এখন আপনি আইন না থাকলেও দেখবেন যে ওই বদমাইশি চলবে না। সো আইন থাকুক না থাকুক, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারটা হচ্ছে যে আপনি একদম জিরো থেকে, একদম রুট লেভেল থেকে মানুষের চরিত্রটা এমনভাবে বিল্ড করতে হবে যে আপনার ওরা করাপশনের দিকে আগাবে না। হ্যাঁ, যেমন বাবা বা মা আপনার প্রশ্ন এনে টিচারকে দিবে না যে নেক্সট পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে একটু পড়ায় দেন, যেখানে বাবা মা থাকবে মডেল। হ্যাঁ, তারপর ধরেন হচ্ছে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে সকল ধর্মের, হ্যাঁ, ওরাই যদি আপনার ধরনের সাম্প্রদায়িকতা ছড়ায় কিংবা ধরেন হচ্ছে ওরাই যদি খারাপ কাজে জড়ায়, তাহলে হচ্ছে ওরা সমাজকে আপনার কী ধরনের একটা ইমপ্রেশন ক্রিয়েট করবে, ঠিক আছে? সো আলটিমেটলি আপনার প্রয়োজন হচ্ছে পুরো জনগণকে মোবিলাইজ করা, জনগণকে বোঝানো যে তুমি করাপশন করিও না, ঠিক আছে? এখন প্রতিটা সেক্টর নিয়ে আপনি আইন বানাবেন এবং যে আইন প্রয়োগ করবে সেই আইনটা সে যদি করাপ্টেড হয়, যেমন ধরেন সরকারি চাকরি বিধিমালাতে সরকারি চাকরি করলে ঘুষ খেলে সমস্যা আছে। আচ্ছা ঠিক আছে, এটা খুব ভালো একটা আইন, আমি এটাকে সোললি হার্ট অ্যান্ড মানে উইথ হার্ট এটাকে আমি সাপোর্ট করি। কিন্তু দেখেন আলটিমেটলি রাজনৈতিক ব্যবস্থা ঠিক না হইলে আপনার সব প্রধান থাকে রাজনৈতিক ব্যক্তিরা। একটা মন্ত্রণালয় মূলত সচিব সবচেয়ে মানে অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার খাটাইলে খাটাইলেও আপনার প্রশাসনিকভাবে বা এটাকে নিয়মতান্ত্রিক প্রধান হচ্ছে মন্ত্রী। সো মন্ত্রী যদি আপনার করাপশন করে, তাহলে তার আন্ডারে সচিব করবে, তার আন্ডারে জয়েন্ট করবে, তার আন্ডারে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট করবে। সো আলটিমেটলি আমি সবসময় বলি যে একটা পিওর পলিটিক্যাল কালচার যদি আপনি না দাঁড়ায়, আপনি করাপশন দিয়ে শুরু করে কিছুই চেঞ্জ করতে পারবেন না। আপনি হয়তো একটা সচিবকে চাকরিচ্যুত করতে পারবেন, কিন্তু আপনার মন্ত্রী যে হচ্ছে করাপশন করতেছে তাকে কিন্তু সহজে আপনি খুব এক্সেসিভ মানে পাঁচ আগস্ট না হইলে আপনি জেলে নিতে পারতেছেন না, ঠিক আছে? এইগুলো চেঞ্জ করা লাগবে। অর্থাৎ রাজনৈতিক মনোনয়ন দেওয়া ঠিক করা লাগবে। রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রথমে ডেমোক্রেসি নিয়ে কথা বলেন। দেখেন যে আপনি প্রতিটা জায়গাতে সংস্কার চাচ্ছেন, কিন্তু রাজনৈতিক দলের মধ্যে সংস্কার চাচ্ছেন না কেন? যে রাজনৈতিক প্রতিটা দলের হচ্ছে সংবিধান পাবলিশ করা লাগবে, জনগণ জনগণের অ্যাভেলেবেল করা লাগবে। সেইখানে আপনার কাউন্সিল করা লাগবে প্রতি বছর, কাউন্সিলের মাধ্যমে নেতা গঠন করা লাগবে। এগুলো কি হয়? মনোনয়ন কাকে দিচ্ছে? আপনি টাকা দেন, গত পনেরো বছর দেখা গেছে আপনি দুইশো একশো বা কোনো একটা অ্যামাউন্টে টাকা দিলে আপনি এমপি মনোনয়নপত্র পেয়ে যাচ্ছেন। এই এইটাই হচ্ছে মূলত সমস্যা। আপনি হচ্ছে উড়ে এসে জুড়ে এমপি হয়ে গেলেন, তারপর কোনোভাবে মন্ত্রী হয়ে গেলেন, এরপরে আপনি পাঁচ বছর খেটে চলে গেলেন। হ্যাঁ, পলিটিক্স চেঞ্জ করেন, পুরো বাংলাদেশটা চেঞ্জ হয়ে যাবে। মৌলভীবাজারের দুইটি সীমান্ত দিয়ে একাত্তর জনকে ঠেলে পাঠিয়েছে বিএসএফ।
দেখেন, বাড়তি টাকা না পেলে হয়রানি করা হচ্ছে মানিকগঞ্জের পাসপোর্ট কার্যালয়ে। এছাড়া গাজীপুরের কারখানায় যাকে হত্যা করা হয়েছিল সেই মামলায় আরও তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং ওদেরকে আসলে খুব সবচেয়ে মানে মানে একদম কোনো মার্সিলেস পানিশমেন্ট দেওয়া উচিত। হোটেলে ঢুকে নারীদের উপর হামলার নেতৃত্বে যুবদল নেতা। এখন দেখেন আজকে গুরুত্বপূর্ণ একটা কন্টেন্ট হচ্ছে ইরানের সঙ্গে যুদ্ধে হুমকিতে ইসরায়েলের অর্থনীতি। এখন ইসরায়েল যদি সলো একটা অর্থনীতি রান করতে চায় তাহলে ইসরায়েলের অর্থনীতি এতদিনে ফল করে যেত। মূলত Israel is backed by U S A. এখন ইউএসএ যদি ব্যাকড বাই হয়, ওদের টাকা লাগবে, দিবে গৌরী সেন, ব্যাপারটা এরকম হয়ে গেছে। সো ইসরায়েলের অর্থনীতি বলতে আপনার হচ্ছে ওদেরকে ইনফ্লো করার জন্য, মানি ইনফ্লো করার জন্য পৃথিবীর সবচেয়ে বড় ইকোনমি দাঁড়ায় আছে, এই জন্য ফল করতেছে না। স্টিল ট্রাম্প যেটা বলতেছে, ট্রাম্প এখন বলতেছে ইসরায়েলকে লোন দিবে, ডোনেশন দিবে না। এটা যদি করা যায় তাও ইসরায়েল প্রেশারে পড়বে। দেখেন, গাজা যুদ্ধে ব্যয়ের কারণে ইসরায়েল এরই মধ্যে চাপে আছে। এখন জ্বালানি উৎপাদন এবং সরবরাহ শৃঙ্খল ক্ষতিগ্রস্ত হয় ইসরায়েল নতুন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। এছাড়া সবচেয়ে বড় প্রেশারে পড়ছে হাইফা বন্দরের সব ধরনের জাহাজ আপনার বন্ধ করে দেওয়া লাগছে, জাহাজ জাহাজ ভিড়া এবং বৃহত্তম কন্টেইনার শিপিং কর্পোরেশন মেরকস ইসরায়েলের হাইফা বন্দরের ব্যবহারটা অফ করেছে। এইটা বিশাল বড় একটা ইম্প্যাক্ট ফেলবে। বিশেষ করে হচ্ছে আপনার হচ্ছেন এই হুতিদের অবরোধের জন্য যেই আপনার একটা সংকট ক্রিয়েট হয়েছে ইসরায়েলে, তার চেয়ে বড় সংকট হচ্ছে এটা, কারণ এই ওদের মাধ্যমে বা এই বন্দরের মাধ্যমে হচ্ছে শিল্প যন্ত্রপাতি, ঔষধ, কৌশলগত জিনিসপত্র আমদানি করা হয় এবং এটা হচ্ছে আপনার আপনার ভূমধ্যসাগরে যাওয়ার প্রথম মানে এক সবচেয়ে সুপ্রিম রুটই হচ্ছে এই বন্দরটা ইসরায়েলের জন্য। এখন দেখেন, আর অন্যদিকে ইরান হচ্ছে, ইরানের যে আপনার মিসাইলগুলো সেগুলো হচ্ছে আপনার ডোমেস্টিক আপনার ডোমেস্টিকলি বানানো হচ্ছে খুবই কম খরচে। ইরান যে আপনার বা হুতিরা যে অস্ত্রটা মারতেছে, মিসাইলটা মারতেছে, সেটা খুবই লোয়েস্ট কস্ট। আর ওদিকে এটাকে ইন্টারসেপ্ট করার জন্য ইসরায়েল যে আপনার আপনার যে মেকানিজমগুলো ইউজ করতেছে অ্যান্ড আপনার ডিফেন্স মেকানিজমগুলো, সেটা প্রচুর কস্টলি। তো এইখানে আপনার হচ্ছেন আপনার মোটামুটি কস্ট অ্যান্ড বেনিফিট যে রেশিওটা, সেখানে ইসরায়েল প্রচুর পিছিয়ে পড়তেছে। আর অন্যদিকে ইরান মোটামুটি আপনার সেই ইরান বিপ্লবের পর থেকেই আপনার নিষেধাজ্ঞার মুখে আছে। সো ওরা নিজেরাই কীভাবে আপনার সলভেন্ট থাকা যায় এটা নিয়ে তারা যথেষ্ট পরিমাণে এক্সপার্ট হয়ে গেছে এবং তারা কিন্তু এখন ইকোনমি একটু চাপে আছে, বাট ওরা একদমই মানে দেউলিয়ার মতো অবস্থা না। হ্যাঁ, সাথে করে হচ্ছে এখন রাশিয়া, চীন ইরানকে ব্যাক দিচ্ছে। সো আলটিমেটলি কিন্তু ইরানের চেয়ে ইসরায়েল বেশি ঝামেলায় পড়তেছে। দেখেন, পশ্চিম তীরও দখলে নিতে চায় ইসরায়েল। পশ্চিম তীর দেখেন, গাজাতে, গাজা এবং পশ্চিম তীর, এখানে পশ্চিম তীরটা কিন্তু পুরোপুরি ওয়েস্ট ব্যাংক ছিল আর গাজা ছিল হচ্ছে হামাস। তো দেখেন, এই ওয়েস্ট ব্যাংকটা কিন্তু ইসরায়েলের সাথে লিয়াজু মেনটেন করে চলে। এখন এই পশ্চিম তীরটা দখল করে নিচ্ছে ইসরায়েল, তার মানে হচ্ছে আপনি ইসরায়েল বা ইউএস এর সাথে বন্ধু হইলেও সমস্যা আছে। দেখেন যে রাশিয়ার নৌবাহিনীর উপপ্রধান হামলায় নিহত হয়েছে, এটা কিন্তু বিশাল বড় একটা চাপ রাশিয়ার জন্য এবং বড় একটা বিজয় ইউক্রেনের জন্য। দেখা যাক যে রাশিয়া এটার রিটালিয়েশনে কি করে।
অন্য আলোগুলো নিজেরা পড়বে, অনেক কিছু শিখার আছে, আমি স্কিপ করে যাচ্ছি। দেখেন বাজারে চড়া সবজির দাম এবং সেমিকন্ডাক্টর খাতে দশ বছরের কর অব্যাহতি শুল্ক ছাড়ের সুপারিশ করা হয়েছে টাস্কফোর্স প্রতিবেদনে। ইন্ডিয়া বিশাল বড় করে আপনার সেমিকন্ডাক্টর মার্কেট দাঁড়া করাচ্ছে এবং আদানি গ্রুপ এবং আপনার মুকেশ আম্বানির যে গ্রুপটা, ওরা কিন্তু আপনার প্রচুর বড় একটা ইনভেস্টমেন্ট দিচ্ছে সেমিকন্ডাক্টরে। সো আশা করা যায় যে বাংলাদেশ যদি এই সেক্টরে দাঁড়াইতে পারে ভালো হবে, কিন্তু এখানে যে স্কিল লেবার লাগবে সেটা আশা করি বাংলাদেশ মানে এটার পার্সপেক্টিভে ডেভেলপমেন্টের চিন্তা ভাবনা করবে। তুলা আমদানিতে টু পার্সেন্ট অগ্রিম কর প্রত্যাহার চান ব্যবসায়ীরা। তাহলে পরীক্ষায় আসতে পারে যে অগ্রিম কর ব্যাপারটা কি, এটা নিয়ে একটা স্টাডি করা লাগবে আপনাদের। লাস্ট পেজে দেখি আমরা যে সেনা সেনা সদস্যদের ব্রিফিংয়ে বলা হয়েছে সেনা সদস্যরা যদি গুমে জড়িত হয় এবং তা প্রমাণ পাওয়া গেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। শ্রমিক থেকে এক লাফে প্রকৌশলী কর আদায়কারী চট্টগ্রাম সিটি কর্পোরেশনে অনিয়ম হয়েছে লম্বা সময় ধরে। ষোলো গ্রেড, সতেরো গ্রেড, বিশ গ্রেডে জয়েন করার ছয় এক বছরের মধ্যে নাইন গ্রেডে প্রদান করা হচ্ছে। এখানে দুইটা fact, nine grade, nineteen grade, twenty grade, sixteen গ্রেডে দেখা যায় ভালো স্টুডেন্টরা অ্যাটেন্ড করে না বা অ্যাপ্লাই করে না। সো আবার যে নাইন গ্রেডে যেহেতু ওদেরকে পদায়ন দেওয়া হচ্ছে, তার মানে হচ্ছে নাইন গ্রেডে সার্কুলার আসতেছে না। কি না আমি এটা বলি, চট্টগ্রাম সিটি কর্পোরেশনে কয়জন এমপ্লয়ি আছে এবং কয়জন এমপ্লয়ি আপনার রিটায়ারমেন্টে যাচ্ছে এবং কত পার্সেন্ট হচ্ছে রিক্রুটমেন্ট হচ্ছে, আপনি রেশিওটা দেখেন যে রিক্রুটমেন্ট হচ্ছেই না, তাহলে nine grade upper than nine grade এখানে কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না, তাহলে এগুলো ফিল আপ করতেছে কীভাবে? এখানে প্রচুর করাপশন হয়, নট ঢাকা, চিটাগং, ঢাকা বা আদার সিটি কর্পোরেশন, এগুলোতে প্রচুর করাপশন হতো আগে, এগুলোতে প্রচুর স্ট্রংলি হচ্ছে হাত দেওয়া উচিত। সেনা অভিযানে কে কে এন এর কমান্ডার সহ দুজন নিহত হয়েছে। বান্দরবানের রুমায় সেনাবাহিনীর অভিযানে নিহত কুকিচিন ন্যাশনাল আর্মির দুজন। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।